আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগ চারদিকে থেকে খুব কোণঠাসা থাকলেও আস্তে আস্তে আওয়ামী লীগ কিন্তু মাঠে নামতেছে, তারা শটডাউন করতেছে। এবং আমরা দেখলাম যে কয়েকদিন আগে পঞ্চগড়ে বিএনপির ছয় নেতাকে পিটিয়ে হাসপাতাল পাঠাইছে তারা, এবং খুদ বায়তুল মোকাররম ঢাকায়, যেখানে জামাতে ইসলামের ঘাঁটি, সেখান থেকে মিছিল বের করে তারা তাদের অফিসে গিয়ে সেই মিছিল শেষ করে। এবং গত শুক্রবারও দেখলাম যে উত্তরায় তারা আবার মিছিল করেছে এবং সেখানে স্লোগান দিয়ে স্লোগান দিচ্ছে তারা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। এখন এইটাতে এখন সরকারের পুলিশের ঘুম নাই যে আওয়ামী লীগের এত সাহস কোথা থেকে আসলো চারিদিক থেকে, এবং মফস্বলের বিভিন্ন জায়গায় তারা বিচ্ছিন্নভাবে ঝটিকা মিছিল করছে। এখন তারা এই শুধু মিছিল করছে না, এখানে বিভিন্ন দাবি দাওয়া জানাচ্ছে, হ্যাঁ ইউনূসের পদত্যাগ দাবি করছে। এখন আওয়ামী লীগের এই মাথাছাড়া দেয়া উঠানে সরকারের যেমনি রয়েছে টেনশন, তেমনি বিরোধী পক্ষ আওয়ামী লীগ বিপক্ষে যারা, তাদেরও রয়েছে উৎকণ্ঠা। এখন এর আগে আমরা দেখছি যে শেখ হাসিনার আদলে বর্ষবরণ অনুষ্ঠানে যে স্বৈরাচারের প্রতিবিম্ব তৈরি করার চেষ্টা করা হয়েছিল করা হয়েছিল এবং সেটা আওয়ামী লীগের লোকরা ভেঙে ফেলেছে বলে অভিযোগ উঠেছে। এবং ওই যে চিত্রশিল্পী ছিলেন ওইটার, তার মানিকগঞ্জের বাড়িও আওয়ামী লীগের লোকজন পুড়িয়ে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। অর্থাৎ আওয়ামী লীগ নাই বললেও চারিদিকে কিন্তু আওয়ামী লীগ আছে। এখন কথা হলো, আওয়ামী লীগের মতো বিশাল দলকে মানে এইভাবে চাপিয়ে আপনি কয়দিন রাখতে পারবেন? হ্যাঁ, আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত, তাদের শাস্তি সরকার নিশ্চিত করতে পারে, কিন্তু গণহারে নামতে দিবে না, আসতে পারবে না, রাজনীতি বন্ধ করে দেব, এইসব বলাটা কতটুকু গণতান্ত্রিক? এখন দেয়ালে যদি পিঠ ঠেকে যায় তখন মানুষ কি করে? সামনের দিকে পা ফেলানোর চেষ্টা করে, এবং আওয়ামী লীগ তাই করছে হয়তো। এবং এইটার জন্য রাজনৈতিক সমাধান দরকার, কারণ এইটা যদি রাজনৈতিক সমস্যার সমাধানের দিকে না যায় তাহলে মিছিলের সংখ্যা কিন্তু বাড়বে এবং আওয়ামী লীগ আগামীতে আরো ভয়ানকভাবে নামতে পারে, গুপ্ত রাজনীতিতে চলে যেতে পারে, এবং সেটা রাজনীতির জন্য খারাপ, দেশের জন্য খারাপ, মানুষের জন্য খারাপ। এখন সরকার এইসব নিয়ে ভাবছে কিনা, অন্যান্য যে দলগুলো আছে যারা বিশেষ করে নাগরিক এবং জামাত ইসলাম, যারা তার তীব্র প্রতিবাদ করছে তাদের নামার বিপক্ষে, তাদেরও বিষয়টা ভাবা উচিত। হ্যাঁ, আওয়ামী লীগের সবাই ফেরেশতা না, এটাও ঠিক, কিন্তু আপনারা যারা মাঠে আছেন তারাও যে ফেরেশতা এটাও কিন্তু ঠিক না। খুঁজলে অনেক কি অপরাধ পাওয়া যাবে। কথা হলো যে অপরাধী তার কোনো দল নেই, সে অপরাধী অপরাধী, তার বিচার করেন, সমস্যা নেই। কিন্তু অগণতান্ত্রিক উপায়ে তার যে গণতান্ত্রিক রাইট, তার যে অধিকার, এগুলো আপনি বঞ্চিত রেখে এইগুলোকে মুখ চেপে বন্ধ করে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, এগুলো হাস্যকর। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।